হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমাদের ছুটির দিন, তাই কিছু বাজার দ্রব্য কেনা লাগবে, তাই যাচ্ছি। আজ এখানে হাটবার, তাই সেখানে যাচ্ছি। আমরা যেখানে থাকি তার পাশে একটি ছোট একটি পাহাড় আছে, পাহাড়ের বিপরীত সাইডে এই বাজারটি অবস্থিত। তাই আমরা বন্ধুরা মিলে এবং ইন্দোনেশিয়া বন্ধুরা মিলে সবাই যাচ্ছি। বনের ভিতর দিয়ে রাস্তাটি, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চীনাদের কবরস্থান। অনেক বড় কবরস্থান, এটি পাহাড়ের ভিতর অবস্থিত। আমরা অনেক দিন ধরে এই প্রজেক্টে কাজ করছি। চীনাদের কবর দেওয়ার নিয়ম হলো এরা কফিনের ভিতরে লাশ আবদ্ধ করে তারপরে মাটি দেয়। দেখুন, এরা প্রথমত মাটিতে গর্ত খুঁচে মাটি দেওয়ার পরে পাশ দিয়ে ইট গাঁথার পরে প্লাস্টার করে টাইলস দিয়ে থাকে। দেখুন, এটা অনেক বড় এলাকা জুড়ে অবস্থিত। এখান থেকে আমাদের প্রজেক্ট খুব সুন্দর দেখা যায়। এটা আমাদের প্রজেক্ট ছাড়া অনেক উঁচু। দেখুন, আমাদের প্রজেক্ট দেখা যাচ্ছে। আর নিচে অনেক খাদ রয়েছে, এর আশেপাশে অনেক খাদ। দেখুন, আমার বন্ধু, মোটু বন্ধু, সে গরমে পুরোই ঘেমে গেছে। এই কবরস্থানে সব আমাদের বাঙালি ভাইরা কাজ করে থাকে। দেখুন, এই সাইডে অনেক ঢালু। এই বাজারটি যেখানে অবস্থিত, এই পাহাড় থেকে নিচে নামতে হবে। নিচে নামার পরেই সেই পাছার, মালাই ভাষায় পাছার বলা হয়, আমরা বাংলায় বলি বাজার। দেখুন, এখানে ছোট ছোট গাছে, এটা হলো কাঁঠাল গাছ। কাঁঠাল যখন হয় মাটিতে লেগে যায় প্রায়। এটা আমাদের বাংলাদেশে হলে ছাগলে সব কিছু খেয়ে নিত। এখানে সব কিছু কলফি, তাই ছোট অবস্থা হয়ে থাকে। এই তো আমরা প্রায় চলে এসেছি। দেখুন, সবাই খুব গরমে ঘেমে গেছে প্রায়। আমরা চলে এসেছি পাছারে। এটি আমাদের প্রজেক্ট ছাড়া অনেক দূরে। এই যে চলে এসেছি। এখানে বাজার মূলত অস্থায়ী বাজার। এরা গাড়ির ভিতর করে বাজারপাতি নিয়ে আসে এবং ছোট একটি তাঁবুর মতো টাঙিয়ে টেবিলের ভিতরে, টেবিলের উপরে সব বারাংপাতি সাজিয়ে রাখে। দেখুন, কাসুর রাস্তার মাঝখানে রেখে সাজিয়ে রেখেছে। এখানে সুন্দর সুন্দর টি শার্ট, প্যান্ট ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। বিভিন্ন ধরনের ফলমূল সব কিছুই। আমাদের বাংলাদেশে যেগুলো গ্রীষ্মকালীন বা এক এক সিজন জাতীয় ফসল মালয়েশিয়ায় সেটা 12 মাসই পাওয়া যায়। এখানে 12 মাসই সব ধরনের ফসল আপনি পেয়ে যাবেন। এখানে 12 মাসই সব ফল সব কিছুই পাওয়া যায়। এখানে গরুর মাংস পাচারে প্রত্যেক শনিবারেই পাওয়া যায়। মাছ দেখুন, এক ভাই ড্রাগন ফল, আপেল, লেবু সব কিছুই সাজিয়ে রেখেছে সুন্দর পালি। এটা হলো সবজির দোকান। এখানে আপনার যেটা পছন্দ হবে ডালার ভিতর করে নিয়ে যেতে হবে। এ পাশে হলো এটা শুটকির দোকান। আর এটা এই যে আমাদের বাঙালি ভাই সবাই বাজার করছে। এটা হলো সামুদ্রিক মাছ সব ধরনের। পাশেই প্রাইস সব কিছু দেওয়া আছে, কোনটা কত দাম সব কিছুই দেওয়া থাকে পাশে। এটি হলো এক মালায়ুর দোকান। সে গাড়ির ভিতর করে পানি দিয়ে অক্সিজেন দ্বারা মাছ জীবিত রাখে। দেখুন ওই।